News Only 24 News Only 24 সঞ্চয় হাজরা মোহন বাগান সুপার জায়ান্ট বনাম বেঙ্গালুরু এফসি এর মধ্যে ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচটি আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বেঙ্গালুরুতে খেলা হবে এই উপলক্ষে আজ মোহন বাগান মিডিয়া সেন্টারে মোহনবাগান বাগান সুপার জায়ান্টের প্রধান কোচ হোসেম মলিনা এবং খেলোয়াড় দিমিত্রি পাত্রস সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন কোচ জানালেন যে দল সব দিক থেকেই জেতার জন্য প্রস্তুতি নিয়ে খেলতে নামবে এতে দলের আক্রমণ ভাগ এবং রক্ষণ ভাগ দুটো দিকের উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বিদেশি খেলোয়াড় ম্যানক্লোরান সম্পর্কে বলেন ও পুরোপুরি প্রস্তুত তবে ওকে আরও কিছুটা সময় দিতে হবে দিমিত্রের কথাতেও পূর্ণ আত্মবিশ্বাসের ছাপ ফুটে উঠল এদিন তিনি জানালেন খেলাতে খেলোয়াড়দের পারফরম্যান্সে কিছুটা আপডাউন থাকে গতবারের সিজনে তার সেরা খেলাটা এখনও তিনি মেরে ধরতে পারেননি তবে তিনি আশাবাদী আগামী দিনে তিনি গোল স্কোরিং এর নিশ্চয়ই ফিরবেন Yeah, I will continue this way. And uh, like I said, it's early on in the season. Um, it was disappointing to get the draw, of course, the first game, but two games in, it's not such a bad point. Okay, we will win into 2-0, but this is in the past now. We got the point. We got the three points last game. Now we focus on the next game to get three points as well. Hey, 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 hey. de récords eh, de team, de team, de team, de, de best way de club. I think they did a great job. Uh, they have a very, very good team, good players, and working uh, really well. Uh, a team that had the opportunity to, to face them in the and was a They play really well and well, uh, it will not be easy. But uh, I always say the same. Uh, I have confidence in the players in my team. We are working really well and we will go to Gallo trying to achieve the three points to make the best uh, football as possible and try to win. It's always the same.